আমাদের শরীরে পেট বা খাদ্যনালী খুবই গুরুত্বপূর্ণ অর্গান। যার পেটে সমস্যা আছে তার শরীরে অনেক সমস্যা হয়। তো চলুন আজকে আমরা আলোচনা করি পেটের সবচেয়ে কমন সমস্যা গ্যাস্ট্রিকের সমস্যা, এটা কি এবং ন্যাচারালি এখান থেকে কিভাবে আপনারা বের হয়ে আসতে পারবেন। সাধারণত গ্যাস্ট্রিকের সমস্যা বলতে আমরা যেটা বোঝাচ্ছি যে তার সবসময় বুক জ্বালাপোড়া করে, মনে হয় যে গ্যাস উপর দিকে উঠতেছে। তো এই ধরনের সমস্যা হইলে নর্মাল মানুষরা বিভিন্ন অমিপ্রাজল বা ইসমিপ্রাজল টাইপের ওষুধ খান এবং দীর্ঘদিন ধরে এই ওষুধগুলো খেয়ে যেতে হয়। যার ফলে কি হয়, এই ওষুধগুলো আমাদের পেটের অ্যাসিডটাকে কমায় দেয়। এখন আপনার পেটে যখন অ্যাসিড কম থাকবে, এই অ্যাসিড কম থাকার কারণে অনেক খাবার ঠিকমতো হজম হবে না, যেমন প্রোটিন জাতীয় খাবার বা ক্যালসিয়াম জাতীয় খাবার। তাহলে আপনার শরীরে প্রোটিন ও ক্যালসিয়ামের অভাব দেখা দিবে। এই প্রোটিন ও ক্যালসিয়ামের অভাবের কারণে আপনার বিভিন্ন জয়েন্টে ব্যথা, হাড় ক্ষয় সহ অনেক ধরনের কমপ্লিকেশন দেখা দেয়। এজন্য ওষুধ ছাড়া প্রাকৃতিকভাবে কিভাবে সম্পূর্ণভাবে গ্যাস্ট্রিকের সমস্যা থেকে বের হয়ে আসবেন সেটা করা আপনার জন্য জরুরি। কারণ দীর্ঘদিন এই গ্যাসের ওষুধ খেয়ে আপনার জয়েন্টে ব্যথা, রক্ত শূন্যতা, শরীর দুর্বল বা হাড় ক্ষয় হয়ে যাওয়ার মতো বিভিন্ন রোগে আক্রান্ত হন। নর্মাল মানুষ যেটা মনে করেন যে পেটের ভিতরে অ্যাসিড বেশি তৈরি হয়েছে এই জন্য আমার বুক জ্বালাপোড়া করতেছে, অথবা পেটের মধ্যে গ্যাস তৈরি হয়েছে সেই গ্যাসের কারণে আমার বুক জ্বালাপোড়া করতেছে। আসলে কোনোটাই সঠিক নয়। পেটের ভিতরে বা স্টোমাকে কখনোই গ্যাস তৈরি হয় না, গ্যাস আরো নিচে তৈরি হয়। নর্মালি আপনার পেটে কিছু গ্যাস যাইতে পারে, সেটা খাবারের সময় আপনি বাতাস গিলে ফেলতেছেন, ওগুলো ঢেকুরে বের হয়ে আসে। যেটা হয় গ্যাস্ট্রিকের সমস্যায় যে আপনার পেটের যে অ্যাসিডগুলো আছে এই অ্যাসিডগুলো উপরে উঠে ইসোফেগাসে চলে আসে। এখন অ্যাসিড যখন আপনার উপরে উঠে আসে ইসোফেগাসে, ইসোফেগাসে প্রোটেক্টিভ মেকানিজম নাই, যার ফলে ইসোফেগাস জ্বালা যন্ত্রণা করে। কিন্তু ফিলিংটা মনে হয় যে পেট থেকে গ্যাস উপরের দিকে উঠতেছে। কখনোই গ্যাস উঠে না, আপনার পেটের অ্যাসিডটা আপনার খাদ্যনালীর লোয়ার অংশটা, নিচের অংশকে জ্বালিয়ে দেয়, যার ফলে মনে হয় যে বুক জ্বালাপোড়া করে বা গ্যাস্ট্রিকের সমস্যা আমরা বলি।
তো নর্মালি আমরা এটা চিকিৎসা করার জন্য পেটের অ্যাসিডটাকেই বন্ধ করে দিই। এখন পেটের অ্যাসিড বন্ধ করলে তো অনেকগুলো কমপ্লিকেশন আমরা বুঝতেই পারতেছেন। এখানে মেইন সমস্যা অ্যাসিড না, বা অ্যাসিড বেড়ে গেছে এইটাও না, বরং আপনার অ্যাসিডের অ্যাসিডিটি বা অ্যাসিড যে শক্তিশালী অ্যাসিড হয় সেটা কমে গেছে, যার ফলে আপনার স্টোমাকের উপরের যে কপাটিকা আছে সেটা ঠিক মতো বন্ধ হচ্ছে না। আমরা যেটাকে বলি lower esophageal sphincter. মূলত আমরা যখন খাবার খাই, এই খাবারটা পেটে আসে, মানে স্টোমাকে আসে, স্টোমাকে এসে জমা হয়। স্টোমাক এই খাবারটাকে আবদ্ধ করে, মানে স্টোমাকের দুইটা পর্দা থাকে, উপরে একটা থাকে নিচে একটা থাকে। এই স্টোমাক এই দুইটা পর্দা বন্ধ করে এই খাবারটাকে চিবাইতে থাকে এবং নরম বা তরলের আকারে নিয়ে আসে। কারণ আমরা যে শক্ত খাবার খাচ্ছি বা অন্যান্য যে খাবারই খাচ্ছি সেগুলো কিন্তু পেট হজম করতে পারবে না। পেট শুধুমাত্র তরল জাতীয় যে খাবারগুলো আছে এগুলাকে হজম করতে পারে। তো শক্ত আপনি বিস্কুট, মাংস যাই খাচ্ছেন, এটা আপনার পেটের ভিতরে বিভিন্ন এনজাইম সিক্রেট হবে, পেট বারবার মোচড় দিবে, দিয়ে দিয়ে এটাকে তরল করবে, তখন আমরা শোষণ করতে পারবো। তো স্টোমাকে যখন খাবারটা এরকম পিষান হয়, ওই সময় স্টোমাকে অ্যাসিড সিক্রেট হয়। অ্যাসিডটা কেন সিক্রেট হয়? অ্যাসিডটা সিক্রেট হয় যে খাবারের ভিতরে যেন কোনো ব্যাকটেরিয়া, ভাইরাস যা আছে এগুলোকে মেরে ফেলার জন্য। পাশাপাশি এই অ্যাসিড যখন সিক্রেট হবে, কিছু কিছু এনজাইম অ্যাক্টিভেট হয়। পেপসিন আছে, যেটা হচ্ছে আমাদের আমিষ জাতীয় খাবার বা প্রোটিন জাতীয় খাবার হজম করতে সাহায্য করে। তো আপনি নর্মালি যখন গ্যাসের ওষুধ খেয়ে অ্যাসিডটাকে কমাই দিচ্ছেন, আপনার খাবারে কিন্তু ব্যাকটেরিয়া রয়ে গেল। সেই ব্যাকটেরিয়াগুলো পেটের নিচে গিয়ে আপনার পেট খারাপ করে দিবে। তো এখন এই খাবার হজম প্রক্রিয়ার সাথে আপনার বুক জ্বালা পোড়া কেন করবে? আমি শুরুতেই বলছি স্টোমাক দুইটা পর্দা বন্ধ করে খাবারটা পেষণ করতেছে। তো স্টোমাকের উপরের যে কপাটিকা আছে, যেটাকে আমরা বলি lower esophageal sphincter, এটা যখন দুর্বল হবে, ঠিকমতো বন্ধ হবে না, তখন স্টোমাকের ভিতরের যে অ্যাসিডগুলো আছে এটা উপরে আসা শুরু করবে। কারণ নিচের দিয়ে কি পেষণ হচ্ছে, যে পেষণ হবে তখন দুইটা সাইড বন্ধ থাকতে হবে, কিন্তু দুইটা সাইড তো একটা তো বন্ধ হচ্ছে না, একটা তো খুলে যাচ্ছে, যার ফলে অ্যাসিডটা উপরে চলে আসছে। পেটের ভিতরে অ্যাসিডটাকে সহ্য করার মতো মিউকাস মেমব্রেন থাকে। পেটে যে অ্যাসিড সিক্রেট হয় আমাদের জ্বালা পোড়া হয় না, এটার প্রোটেক্টিভ মেকানিজম আছে। কিন্তু খাদ্যনালী বা ইসোফেগাসে যখন এই খাবারটা আসতেছে অ্যাসিড নিয়ে, সেখানে কিন্তু কোনো প্রোটেকশন থাকে না, যার ফলে সেখানে বারবার ইরিটেশন হয় এবং ঘা হয়, আমাদের অনেক অস্বস্তি লাগে। তাহলে আপনার এই গ্যাস্ট্রিকের সমস্যা বা বুক জ্বালা পোড়া করার যে সমস্যাটা, এটার মেইন কারণ আপনার নিচের যে পর্দাটা আছে, ইসোফেগাসের যে স্ফিংটারটা আছে, এটার দুর্বলতা।
এটা দুর্বল কেন হয়? এটা অনেক ধরনের খাবারের কারণে দুর্বল হয়ে যেতে পারে, যেমন চা, কফি, চকলেট জাতীয় খাবার অথবা হাই ফ্যাট জাতীয় খাবার এগুলাকে দুর্বল করে ফেলে, যার ফলে অ্যাসিডটা উপরে চলে আসে। অথবা একটা গবেষণায় দেখা গেছে যে পেটের অ্যাসিড যদি দুর্বল হয়, পেটের অ্যাসিড যদি শক্তিশালী না হয়, তখনও এই ইসোফেগাসটা দুর্বল হয়ে যায়, যার ফলে কি হয়, আপনার অ্যাসিডটা ইসোফেগাসে চলে আসে এবং বুক জ্বালা পোড়া করে। তো এই জন্য আপনার স্টোমাকের যে অ্যাসিডটা আছে এটাকে স্ট্রং করতে হবে। তো স্টোমাকের অ্যাসিডটাকে স্ট্রং করার উপায় হলো আপনি খাবার খাওয়ার আগে সিডার ভিনেগার খাবেন। অ্যাপেল সিডার ভিনেগার হচ্ছে দুর্বল অ্যাসিড। এই দুর্বল অ্যাসিড যখন পেটের মধ্যে যায় তখন সেটা স্ট্রং অ্যাসিডে তৈরি করে, যার ফলে কিন্তু আপনার যে স্ফিংটার যেটা আছে এটা ঠিকমতো বন্ধ হবে এবং আপনার বুক জ্বালা পোড়াও করবে না। অনেক সময় পেটের নিচে যদি কোনো সমস্যা থাকে, আপনার পায়খানা যদি ঠিকমতো ক্লিয়ার না হয়, তখন আপনার গ্যাসের সমস্যা হইতে পারে। কারণ আমাদের এই যে জিআই ট্র্যাক্টটা পুরো একটা লম্বা ফিতা বা পুরো একটা লম্বা পাইপ, তো যেখানে সমস্যা হবে এই পুরা পাইপেই ডিস্টার্ব দেখা দিবে। তো আপনার যদি কোষ্ঠকাঠিন্য থাকে, আপনার যদি পেট ঠিকমতো ক্লিয়ার না হয়, সেটার জন্য আপনি ন্যাচারাল ওষুধ নিতে পারেন, ইসবগুল নিতে পারেন, সোনা পাতা নিতে পারেন, অথবা ইউনানি আয়ুর্বেদিকের আরো কিছু ওষুধ আছে যেগুলো খাইলে পেট একদম ক্লিন হয়ে যায়। এখন গ্যাস্ট্রিকের সমস্যা যদি আপনার হয়েই যায় তখন আপনি কি করবেন? সবচেয়ে সহজ উপায় হচ্ছে যে আপনি একটা অ্যান্টাসিড ট্যাবলেট চুষে চুষে খাবেন। অ্যান্টাসিড যদি খেতে না চান, বেকিং সোডা যেটা আছে, বেকিং সোডা হাফ চামচ থেকে এক চামচ এক গ্লাস পানিতে নিয়ে খেয়ে নেবেন, দেখবেন যে বুক জ্বালা পোড়া চলে গেছে। অথবা আপনি আদার চা বা অ্যালোভেরার জুস খেতে পারেন, এগুলো খেলেও আপনার ইনস্ট্যান্ট যে বুক জ্বালা পোড়া আছে এগুলো ঠিক হয়ে যাবে।